সবাই এখানে দেখেন উৎসব মুখর পরিবেশে আছে, সবাই আবির খেলছে এখানে। সবগুলো ফুলের নাম আমি জানিও না। আমার দেশি বন্ধু রাফি, ও আমাকে সাজেস্ট করেছে এই কালাভুনাটা খাইতে।
এক ঘন্টার মধ্যে কলকাতার ভাইব আমরা পাইয়ে দেখাবো, চলো।
অ্যাকচুয়ালি আজকে সেরকম কোনো কঠিন ঘোরাঘুরির প্ল্যান নাই, আজকে অনেকটা রিল্যাক্স ডে আমাদের কলকাতায়। ভালো রকম জামে পড়ে গেছি। ভাই কেমন আছেন? Thank you. এখন আমরা হচ্ছে এখান থেকে প্রথমে যাব হচ্ছে লাঞ্চ করতে। ব্রেকফাস্টও করি নাই, ব্রেকফাস্ট লাঞ্চ ব্রাঞ্চ বলতে পারেন। মার্কুইস স্ট্রিটে অ্যাকচুয়ালি যত বেলা বাড়তে থাকে তত যেন এরকম দেখেন ভিড় বাড়তে থাকে। আর এই যে দেশ ট্রাভেলসের বাস ঢুকে গেছে, প্রচণ্ড নয়েজ, দেখেন অবস্থা। আপনাদেরকে একটু এই রাস্তার ভাইবটা দেখানোর জন্য র শট নিচ্ছি। এই রাস্তায় আসলে খাবারের দোকানের কোনো অভাব নাই, বিরিয়ানির গন্ধে একদম মমা করছে চারপাশ, পরিবেশটাই অন্যরকম। স্লটারিং হাউস দেখা যাচ্ছে সামনে, ঢাকা মেজবান। এই তো এসে গেছি, এটাই হচ্ছে আমাদের আজকের প্রথম গন্তব্য, খাবারের গন্তব্য ঢাকা মেজবান। পাশে হচ্ছে চিটাগাং হোটেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ইসলাম ভাই বদ্দা ভালো আছেন?
এটা কি?
এটা নলা আছে বদ্দা, গরু নলা।
আচ্ছা, গরুর নলা। ওকে চলো সামনে ভেতরে যাই।
বসেন, আসেন স্যার। এখানে মেজবানি মাংস আছে, এটা কালাভুনা, এটা আলু ভাজি, এটা গরু মগজ, এটা ঝিঙা চিংড়ি, এটা দেশি মুরগি, এটা লাউ ডাল, করলা ভাজি, আলু ভর্তা, মিক্স সবজি।
ওকে ওকে ওকে, পাতে খাবারও চলে এসেছে। এটা হচ্ছে এখানকার একদম ফেমাস কালাভুনা। আমার দেশি বন্ধু রাফি, ও আমাকে সাজেস্ট করেছে এই কালাভুনাটা খাইতে। দেখেন এখানে কিন্তু কালাভুনাতে আপনি ঝোল পাবেন না সেরকম, গ্রেভিটা মিস করবেন আপনারা। আমরা এজন্য পায়া নিয়েছি। কালাভুনাটা দারুণ লাগছে, দারুণ। এই দেখেন একটু মশলার যে অংশটা ছিল এখানে, যেহেতু গ্রেভি নাই, এটাতে মাখায় নিয়ে হুম বলার কিচ্ছু নাই। সত্তর রুপিতে এইরকম কালাভুনা, এই দশ পিসের মতো মাংস আমাদের দেশে অ্যাকচুয়ালি ভাবা যায় না। রান্নাটা অসাধারণ, আমি মনে হচ্ছে যেন ঢাকায় বসে থেকেই কালাভুনাটা খাচ্ছি। দোকানের নাম ঢাকা মেজবান। মেজবান আসলে চট্টগ্রামের খাবার, কিন্তু তারপরও ঢাকার কালাভুনা অসাধারণ সার্ভ করেছে।
একশো দশে আপনি পাচ্ছেন হচ্ছে দু পিস পায়া, আর তিন পিস নিলে দেড়শো। আমাদেরকে অ্যাকচুয়ালি এটা দেওয়া হয়েছিল, আমরা বললাম যে আমরা নাল্লি পিস খেতে চাই, ওটা দেখাতে চাই। ভাইয়া নাল্লি পিস এটা কত টাকা?
পঞ্চাশ টাকা।
ঢাকা মেজবান হোটেল থেকে খাওয়া দাওয়া করে আমরা এইমাত্র বের হলাম। ভাই খাওয়ার সময় যেটা বলেছি একটু বাড়িয়ে বলিনি, খাবারটা বিশেষ করে আমি তো কালাভুনা ট্রাই করেছি, নেক্সট লেভেল ছিল। আপনারা যখন কলকাতায় ঘুরতে আসবেন, মার্কুইস স্ট্রিটের আশেপাশে থাকবেন, অবশ্যই এই ঢাকা মেজবান হোটেলে আসবেন।
Tiham ভাই চিন্তা করছেন মানে দুইটা পায়া প্লাস হচ্ছে আপনার দুইটা ভাত, একটা কালাবোনা, মাত্র দুইশো দশ টাকা বিল।
এখন সম্ভবত কেওয়াইডি স্ট্রিটে আছি। মার্কুইস স্ট্রিট বলেন, কেওয়াইডি স্ট্রিট বলেন, কিংবা মির্জা গালিব স্ট্রিট, এই দিকটায় কিন্তু প্রচুর পরিমাণে বাংলাদেশি পর্যটক থাকেন। পথে ঘুরতে বের হইলেই এরকম মনে করেন অনেকের সাথে দেখা হয়ে যায়, হাই হ্যালো হাই, ভালো লাগে। কলেজ স্ট্রিটে যাব। কলকাতার একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হচ্ছে ট্রাফিক রুলস মানতে হয় সবাইকে।
দে পঞ্চাশ টাকা দে হোলির মধ্যে।
এইটা কিন্তু একদম ঢাকা কলকাতা যেখানেই যান কোনো চেঞ্জ নাই, এই ধরনের বিড়ম্বনায় পথে চলতে গেলে ঢাকাতেও যেমন পড়তে হয়, কলকাতাতেও পড়তে হলো। আমরা এখন চলে এসেছি কলকাতার কলেজ স্ট্রিটে। এই জায়গাটা আসার পরে অ্যাকচুয়ালি দারুণ লাগছে। আমরা বাংলাদেশিরা কলকাতাকে যেভাবে চিনি, একটু পুরাতন বনে দিয়ে একটা শহর, সেই ভাইবটা এখানে আছে। এইগুলো হচ্ছে কলকাতার সিটি বাস। এই জায়গাটায় প্রচুর পরিমাণে বইয়ের দোকান, নতুন বইয়ের দোকান, পুরাতন বইয়ের দোকান, মানে বইয়ে বইয়ে ভরপুর একটা জায়গা। জায়গাটাকে কলকাতার বইপাড়া বললেও ভুল হবে না। আমরা এখন যে রাস্তাটায় আছি সামনে দেখা যাচ্ছে ইন্ডিয়ান কফি হাউস। এটা হচ্ছে সংস্কৃত কলেজ অ্যান্ড ইউনিভার্সিটির ক্যাম্পাস। এখানে দেখেন দোলের আগের দিন দোল উৎসব এখানে যেন শুরু হয়ে গেছে একদিন আগেই। দাদা, এটা কি দোলকে কেন্দ্র করে উৎসব হচ্ছে? একদিন আগেই শুরু হয়ে গেছে এখানে।
আমাদের এটা তো উৎসবই হয়, কলেজ আজকে হয়ে বন্ধ হয়ে যাবে কাল পরশু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেজন্য কলেজে সবাই উৎসব করে নিচ্ছে। সবাই এখানে দেখেন উৎসব মুখর পরিবেশে আছে, সবাই আবির খেলছে এখানে। আমরা সংস্কৃত কলেজের আঙ্গিনা থেকে দোল উৎসব উপভোগ করছিলাম। তারপর এখানকার গার্ড দাদা উনি বললেন যে কিছু সময়ের জন্য তোমরা ভেতরে চলে যাও, ভেতরে দেখো আরো কত মানে কালচারাল একটা ভাইব আছে।
এইবার কলকাতায় এসে কলকাতার হাতে টানা রিক্সায় ওঠা হচ্ছিল না।
আগামী দশ তারিখ স্টুডেন্ট স্ট্রাইক করুন।
এরকম একটা ভাইব্রেন্ট জায়গায়, আমি আগেও বলেছি, এই জায়গাটা আমার কাছে সেই ওল্ড অ্যাস্থেটিক কলকাতাকে মনে করে দিচ্ছে। তার সাথে এই হাতে টানা রিক্সা, সব মিলে যেন দশে দশ। কেমন লাগছে সাব্বির?
একদম অসাধারণ, এই ফার্স্ট টাইম।
পুটিরাম এই এলাকার খুবই প্রসিদ্ধ একটা মিষ্টান্নের দোকান। এখানে যতগুলো মিষ্টি আছে, আমি আশেপাশের কয়েকজন দোকানের সাথে কথা বলছিলাম, তারা জানাচ্ছিলেন সবগুলোই নাকি মজাদার। আমি তো সবগুলো চেখে দেখতে পারবো না। ওনাদের স্পেশাল রেকমেন্ডেশনে আমি প্রথমে নিলাম হচ্ছে এখানকার রাজভোগ। এটা নাকি এখানকার একদম এক নাম্বার আইটেম, একদম রসের টইটুম্বুর মনে হচ্ছে। আমি মিষ্টি খুবই পছন্দ করি। বিসমিল্লাহ। হুম, মাঝখানে এটা কিসের পুর আমি ঠিক বলতে পারছি না। আমি আসলে ফুড এক্সপার্ট না, জাস্ট খেতে ভাল লাগে, এক্সপ্লোর করি, খাই, এতটুকুই। যারা বলছিলেন যে পুটিরামের রাজভোগটা ট্রাই করতেই হবে, তাদেরকে অনেক ধন্যবাদ, এটা আসলে অতুলনীয়। পুটিরাম থেকে মিষ্টি খেয়ে বের হয়ে যাচ্ছিলাম, তখন এই গোলাপ জামুনে চোখ আটকে গেল। বারো রুপি দাম। গোলাপ জামুনটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, দেখে এটা ট্রাই করা যাক। বিসমিল্লাহ, পুরোটাকে নিয়ে নিবে একদম মুখের ভেতরে। রাজভোগ আর গোলাপ জামুন, এই দুইটা মিষ্টি হচ্ছে পুটিরামের মাস্ট ট্রাই মিষ্টি। আমি হুমায়ুন আহমেদের একজন অনেক বড় ফ্যান। এখানে হুমায়ুন আহমেদের বই দেখে খুব ভালো লাগলো। দাদা, হুমায়ুন আহমেদের বই চলে কলকাতায়?
হ্যাঁ, খুব ভালো চলে, খুব চলে।
খুব চলে।
বাংলাদেশের প্রত্যেক কটা রাইটারের বই ভালো চলছে।
কিশোর বয়স থেকে আনন্দ পাবলিশার্সের প্রচুর বই পড়া হয়েছে, যদিও ঢাকায় আনন্দ পাবলিশার্সের বইগুলা কপিতেই বেশি পাওয়া যায়, অরিজিনাল যে বইগুলো সেগুলোর দাম অনেক বেশি এবং প্রাপ্যতা অনেক কম। এটা একটা নস্টালজিয়ার ব্যাপার। সত্যজিতের ফেলুদার যতগুলো বই পড়েছি সবই আনন্দ পাবলিশার্সের।
গরমের দিনে কলকাতায় ঘুরতে ঘুরতে আমরা অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম। যেহেতু আমরা এখন হচ্ছে কলেজ স্ট্রিটের আশেপাশে আছি, এখানে বঙ্কিম স্ট্রিটে প্যারামাউন্টের শরবত, প্রায় একশো বছরের পুরাতন একটা শরবতের দোকান, সেখানে ঢুকে পড়লাম। এখানে হচ্ছে কেসার মালাই একশো তিরিশ রুপি। আর আরেকটা শরবত ওনাদের একদম সিগনেচার, এটা হচ্ছে ডাবের শরবত। হুম, নারকেল খেতে তো নারকেলের মতোই, আলাদা করে বলার কিছু নাই। তবে ওভারঅল ডাবের শরবতটা অনেক রিফ্রেশিং, দারুণ লাগছে, ক্লান্তি যেন অনেকটাই কেটে গেল। হুম, এটা একটা হেরিটেজ শরবতের দোকান, একশো বছরের পুরাতন। তবে টু বি অনেস্ট শরবতগুলো আমার কাছে ওভার প্রাইসড মনে হয়েছে, যদিও স্টাফ বিহেভিয়ার চমৎকার ছিল, এটা সব কিছু ভুলে দিয়েছে। আমরা এখন আছি ঐতিহ্যবাহী ইন্ডিয়ান কফি হাউসে। মান্নাদে বলেছিলেন কফি হাউসে সে আড্ডাটা আজ আর নেই, আর আমার কফি হাউসের আড্ডাটা আজকে থেকে শুরু হচ্ছে। কারণ এখানে আসার পরে এতটা চমৎকার পরিবেশ, আমাকে এতটাই মন ছুঁয়ে গেল পরিবেশ, আমি বারবার এখানে আসবো। এটা আমার এখানে ফার্স্ট ভিজিট। তো পাশের টেবিলের দিদিরা খাচ্ছিলেন এখানে, অনেকক্ষণ আমরা আগে চারপাশটা একটু এনজয় করছিলাম, উপভোগ করছিলাম এখানকার পরিবেশ। ওনাদেরকে জিজ্ঞেস করলাম এখানে হালকা নাস্তার মধ্যে আমরা কি খেতে পারি। দিদিরা জানালেন ফিশ কাবিরাজি, এই খাবারটা নাকি এখানে বেশ ভালো হয় হালকা স্ন্যাক্সের মধ্যে। কফি হাউসের যে মানে এত ভাইব্রেন্ট একটা অ্যাটমসফিয়ার, এটা এনজয় করব। এখানে আরও অনেক ফরেনার আছে, আমরা ফরেনার মানে সাদা চামড়া ফরেনার যাদেরকে বলে তাদেরকে অনেক দেখা যাচ্ছে। এতেই বোঝা যাচ্ছে ইন্ডিয়ান কফি হাউস এটা কিন্তু বাইরে থেকে যারা ঘুরতে আসেন ভারতে, বিশেষ করে কলকাতায়, তাদের কাছে কতটা পপুলার একটা জায়গা। পরিবেশটাই অন্যরকম, অনন্য অসাধারণ কলকাতা, আমার ভালোবাসার কলকাতা। কলেজ স্ট্রিট থেকে আমরা বেরিয়ে এলাম, এইমাত্র এসে পৌঁছালাম জেমস প্রিন্সেপ ঘাটে। এখান থেকে বিদ্যাসাগর সেতুর দারুণ ভিউ পাওয়া যায়। আমরা অ্যাকচুয়ালি প্রিন্সেপ ঘাটে যে একটা মনুমেন্ট আছে সেখানে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে এখন ঘাটের দিকে এসেছি। এখান থেকে বিদ্যাসাগর সেতু দেখবো আমরা।
The city of joy Kolkata থেকে আপনাদের সবাইকে শুভ সকাল। আজকে হচ্ছে এখানে হোলির দিন। কলকাতা এমনিতেই উৎসবের নগরী, হোলিতে কলকাতা কী রূপে থাকতে পারে এটা আন্দাজ করতে পারতেছেন? হোলি কিন্তু ফরেনারদের কাছে খুবই জনপ্রিয়। হোলির সময় এখানে ফরেনারদের একটা ভালো গ্যাদারিং দেখা যায়। Where are you from? Italy. I am from Bangladesh. হ্যাঁ, okay, nice to meet you. New Market থেকে আমরা চলে এলাম হাওড়া ব্রিজের নিচে। এই যে পেছনে দেখতে পাচ্ছেন আইকনিক হাওড়া ব্রিজ। আমরা এখানে হাওড়া ব্রিজ ঘুরে দেখতে এসেছি, সেই সাথে ঘুরে দেখতে এসেছি এশিয়ার সবচেয়ে বড় ফুলের বাজার খ্যাত মল্লিকঘাট ফ্লাওয়ার মার্কেট। আসুন, আমরা এখন আছি কলকাতার আইকনিক হাওড়া ব্রিজে। আপনারা কলকাতা ভ্রমণ করতে এসে যদি হাওড়া ব্রিজে না আসেন তাহলে আপনার কলকাতা ভ্রমণই অসম্পূর্ণ রয়ে যাবে। এটা একটা দারুণ অভিজ্ঞতা। হাওড়া ব্রিজের উপর দিয়ে যেমন প্রচুর পরিমাণে যানবাহন চলাচল করছে, পাশে কিন্তু পেভওয়েও করে দেওয়া আছে মানুষজনের হাঁটাহাঁটির জন্য। ওইদিকে হেঁটে হয়তো চলে যেতে পারতাম, কিন্তু যাবো না। আমরা ফুলের মার্কেটটা একটু খুঁজবো। লোকালদের কাছে জানতে পারলাম এদিক দিয়ে গেলে নাকি ফ্লাওয়ার মার্কেটে যাবো, ওই দিকটাতে এখন যাওয়ার ইচ্ছা। বাজারে ভালোই ফুল দেখা যাচ্ছে, যদিও ভোরবেলা কিংবা সকালের দিকে আসলে আরো ভালো ভিউ পেতাম, এখানে ভালো ভাইব পাইতাম। দেখেন এখন হচ্ছে সাড়ে বারোটার মতো বাজে, তারপরেও কিন্তু দোকানে ভালো পরিমাণ ফুলের সমাবেশ আছে। এটা কখন আসলে একদম ভালো পাওয়া যাবে?
সন্ধ্যে সকাল পাঁচটার সময় এলে ভালো হয়।
সকাল পাঁচটায় এলে সবচেয়ে ভালো পাওয়া যাবে। এখনো তো অনেক আছে।
এখনো ফ্রেশ আছে, আজকের দিনে বিক্রি হয়ে গেছে, কিছু দেখা যায় না, থাকলে ভালো হবে। মালা ফালা সব ভরা সকাল।
আচ্ছা আচ্ছা, দেখেন কত রকম ফুল, সবগুলো ফুলের নাম আমি জানিও না। সবাই ব্যস্ত, দোকানিরা ব্যস্ত ফুল সাজাতে।
এখানে
এখানে আছে সূর্যমুখী, ডালিয়া, গোলাপ, গেঁদা, সব কিছু আছে।
এই মানে এইরকম ভাইবটা কি মানে সারাদিনই থাকবে?
হ্যাঁ, এরকম সারাদিন থাকবে আজকে বাজার, আজ রাত দশটা পর্যন্ত।
রাত কটা পর্যন্ত? রাত দশটা পর্যন্ত?
হোলির জন্য কি আজকে একটু ভিড়টা বেশি, প্রেশার বেশি?
আজকে স্পেশাল স্পেশাল, হ্যাঁ।
ওকে। হ্যাঁ দাদা কিছু বলবেন?
ব্যস্ত বলতে কোনো অকেশন থাকলে অকেশন থাকলে ভোর চারটে থেকে একবার রাত বারোটা।
কয়টা পর্যন্ত চলে?
শবে রাতের জন্যে একটু ব্যস্ত আছি।
আচ্ছা,
শবে রাতের বাজার চলছে তো।
এইখান থেকে সবাই কি পুজোর ফুল কেনেন?
না, পুজো, বিয়ে বাড়ি সব রকম, বাইরে যায়।
এই ফুলগুলো কোথায় থেকে আসে দাদা?
এটা আছে রানাঘাট থেকে আসে, তারপর আপনার ব্যাঙ্গা বাইরে আবার ব্যাঙ্গালোর থেকে আসে, মেদিনীপুর থেকে আসে।
এখানে অ্যাকচুয়ালি এখন মানে বাজারের শেষ দিকে, একটা বেজে এসেছে প্রায়, তারপরেও কিন্তু অনেক ভিড়। যদি একদম ভোর সকালে আসতাম তাহলে কি অবস্থা থাকতো এটা আমি কল্পনা করতে পারতেছি না। এখনই তো ভেতরে হাঁটা যাচ্ছে না। জয়ফুল একটা সিটির জয়নেসটা প্রকাশের জন্য ফুল, এর চেয়ে ভালো মাধ্যম আর কি হইতে পারে। আমরা মল্লিকঘাট ফুলের বাজার ঘুরে একটু পাশে আসতেই একটা ঘাট পেয়ে গেলাম, আর এই ঘাট থেকে দেখেন হাওড়া ব্রিজের কি চমৎকার ভিউ পাওয়া যাচ্ছে। বেলা দুইটার মতো বেজে গেছে। সুমনদা আসবো আসবো বলেও বিগত আড়াই থেকে তিন ঘন্টা হলো আমাদেরকে ঝুলায় রাখছে। আর থাকা গেল না, লাঞ্চটা করে নিতে হবে। ভাবছিলাম সুমনদার সাথে লাঞ্চ করবো একসাথে, কিন্তু সেটা সম্ভব হলো না। এই দফায় কলকাতায় নবাবে খাওয়া হয়নি। গতবারের ট্রিপে নবাব দিয়েই শুরু করেছিলাম খাওয়া দাওয়া, দারুণ খাবার ছিল। দেখি নবাব থেকে লাঞ্চ করা যায় কিনা। এটা হচ্ছে গরু ভুনা, তাই না? গরু ভুনা কত করে ভাই?
বড় বোনা পঞ্চাশ।
এই মার্কো স্ট্রিটে যে কয়টা রেস্টুরেন্ট আছে এর মধ্যে নবাব হচ্ছে খুব পপুলার একটা রেস্টুরেন্ট। আর এখন হচ্ছে দুপুর দুইটা বাজে, লাঞ্চের একদম পিক টাইম, এই জন্য জায়গা পাওয়াটাই কঠিন। এই হচ্ছে আমাদের খাবার দাবার দুপুরের। এখানে আমরা নিয়েছি বিফ ভুনা, এটা হচ্ছে পঞ্চাশ রুপি। আর এখানে আছে হচ্ছে চিকেন, চিকেন চাপ সত্তর রুপি। আমি হচ্ছে চিকেন কারি দিয়ে খাচ্ছি, এটা আমাদের দেশের চিকেন কারি বলবো আমি, কিন্তু এখানে হচ্ছে চিকেন চাপ বলছি এটাকে। সাব্বির, খাওয়া শুরু করো।
হ্যাঁ অবশ্যই।
আরে সুমন দা,
আমরা তো আজকে দোলের দিন আগেই বলেছি উদযাপন করবো, তো উদযাপনে একটু বেশি মত্ত হয়ে গেছিলাম।
কতক্ষণ ঝুলাইছেন বলেন?
অভিক অভিক আজকে অভিক ঝুলিয়েছে,
তিন ঘন্টা
আজকে আমি একটুও জ্বলাইনি, যা জ্বলানো সব সুমনদা।
আজকে অভিক ঝুলিয়েছে, কোনো কথা না, আজকে অভিকের নামে কমপ্লিট, অভিক ঝুলিয়েছে।
তুমি বলো তোমার হোলিতে কেমন লাগছে কলকাতায়?
ঝুলতে ঝুলতে অবস্থা খারাপ। হোলিতে কেমন লাগবে? আমরা তো একসাথে এক্সপ্লোর করবো, এই জন্যই তো সময়টা রেখেছিলাম।
ঠিক আছে,
চলো চলো আজকে ঘোরা
এক
একদম একদম আজকে মজা
হবে
ঘন্টায় হবে এখন।
হবে, একদম হবে। আর ওখানে তোমার পুরনো বন্ধু জিতেন আছে,
একদম।
জিতেন দা কোথায়?
ওই তো জিতেন দা।
এটা ঈশা, ঈশা সুলতান, আমার বন্ধু, পার্ক সার্কাস বাড়ি আমাদের এখানকার।
হ্যালো, ওকে।
এটা করে জিতেন কোথায় গেল?
জিতেন দা কোথায়? আরে জিতেন দা, কি অবস্থা দাদা, কেমন আছেন?
আপনাকে দেখে ভালো লাগছে খুব। এখানে
হ্যাঁ, অনেকদিন পরে দেখা হলো।
এক ঘন্টার মধ্যে কলকাতার ভাইব আমরা পাইয়ে দেখাবো, চলো।
কি অবস্থা, খুব লোড নাকি?
হ্যাঁ না না কেউ লোডেড নেই, এখন আমরা সবাই ক্লিন, আমরা এখন যাচ্ছি জল।
লোডেড নাকি অনেক? শুধু পানি খাওয়া হচ্ছে নাকি?
আরে তোর এইসব ভিডিওতে দিও না, পাগল নাকি? তোমার ভিডিও মা ফা দেখে নেবে।
এরকম একটু দেবে না, এটা কেটে দেবে।
দেবে না, কেটে দেবে না। হ্যাঁ ঠিক আছে, অমিক একটুখানি, অমিক বিশাল ভয় পাই একদম।
অভিক তো অনেক ভয় পায়।
ঠিক আছে চলো, হোলির দিন সবাই বুঝবেন আমাদের ভাইবটা, সেই জায়গায় আমরা আনন্দের মধ্যে রয়েছি। তবে দুই দেশের মেলবন্ধন এটা, তারা কিন্তু বসে রয়েছে, ও Tiham অ্যান্ড সাব্বির, ওরা চাই না যে রং মাখতে, তো আমরাও দিতে চাই না, ঠিক আছে। এটাই আমাদের কি বলবো, মানে এটাই আমাদের কার্টেসি আমাদের তরফ থেকে, যে না আমরা একই জায়গায় এনজয় করছি, সেলিব্রেট করছি, বাজে মন্তব্য করবেন না, আমরা ভালোভাবে একসাথে থাকতে চাই সবাই, যে যেটাতে খুশি তাকে সেটা সেইভাবেই থাকতে দেওয়া উচিত। সবাইকে হ্যাপি হোলি। চলো Tiham এখন মেকিং প্রসেস দেখাবে নাকি? ঠিক আছে দেখাও তাহলে,
কিসের মেকিং প্রসেস দেখাবো?
দেখাও সেটা লোকে বুঝে। হোলির ভাইব, এটা হচ্ছে কলকাতার হোলি ভাইব, এখন চলছে, এখনো চলবে পুরো দিন, আজকেও চলবে কালকেও চলবে।
আবির খেলা কি শেষ?
না, আবির খেলা সন্ধ্যেবেলা পর্যন্ত চলে। আমরা বাঙালিরা সন্ধ্যেবেলা মা বাবাকে প্রণাম করে আবির দিই, এটা আমাদের কালচার, কৃষ্টি কালচারের মধ্যে পড়ে। লোকাল যারা বাঙালি আমরা তাদের জন্য। কালকে বেসিক্যালি নন বেঙ্গলিরা খেলে। হ্যাঁ ব্লগ হচ্ছে, এই যে লোকাল বাঙালি আমাদের নাকি, হ্যাঁ একদম পুরো ফুল দেখো চিল লোকাল বাঙালি আমাদের।
লোকাল বাঙালি।
যাই হোক, তো ইয়ে কি বলে ওটাকে, আগামীকালও নন বেঙ্গলিদের হোলি, তো সেটাও চলবে।
আমরা তখন বিকে পালে ছিলাম, এখান থেকে এখন যাচ্ছি নিউ মার্কেটের দিকে। এখন বাজে বেলা চারটা। আমাদের হচ্ছে পাঁচটার দিকে হোটেল চেক আউট করতে হবে, এজন্য ইচ্ছা থাকলেও আর বেশিক্ষণ এক্সপ্লোর করতে পারছি না।
Tiham প্রতিবারের মতো এবারও মোটামুটি বিদায় পর্ব চলছে। এখন জানি না তুমি আবার ফেরত কলকাতা আসবে কি না, সেটা একটা বড় ব্যাপার।
এইবার আসা হবে না আর।
তাহলে এইবারের মতো এবার আবার বিদায় পর্ব, এটা খুব বেদনাদায়ক আর কি। যাই হোক, তো ভালো লাগলো, ভালো সময় কাটালে। তোমার কেমন লাগলো হোলি, শেয়ার করো সবার সাথে।
ভালো লেগেছে, ভালো লেগেছে। আর বাংলাদেশে তো অবশ্যই ইনভাইট ছিল, আছে, থাকবে।
একদম একদম খুব শীঘ্রই বাংলাদেশ যাচ্ছে। হ্যাঁ
অভিক,
সবাই Tiham এবার তো চলে যাবে, Tiham আজকে আমরা এখান থেকে টাটা জানাচ্ছি। কিন্তু এই তোমার হোলিটা কেমন লাগলো বলো?
আমার কাছে ভালো লেগেছে এবং আমি চাই তুমি বাংলাদেশের কোনো একটা ফেস্টিভ্যাল আমাদের সাথে গিয়ে আমাদের মতো করে সেলিব্রেট করো।
হ্যাঁ হ্যাঁ, ফেস্টিভ্যাল তো তোমার বিয়েতেই আমি আসছি, তোমার বিয়ের ফেস্টিভ্যাল আমি বাংলাদেশে গিয়ে খুব ভালোভাবে অনুভব করবো। আর খুব ভালো লাগলো তোমার, তোমার কলকাতা এবার ঘুরে ভালো লাগলো তো?
ভালো লেগেছে, দারুণ লেগেছে। দেখা হবে, ঠিক আছে সুমন দা, দেখা
দেখা হবে,
একদম একদম অবশ্যই দেখা হবে।
হবে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
Okay, bye.
Tata.